আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটি খুব সহজেই রান্না করা। চলুন এখন দেখে নেই মূল রেসিপি। আমি এখানে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা জিরা বাটা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব, কারণ এই পেঁয়াজ মশলাগুলো মাখানো যতটা ভালো হবে পাবদা মাছটা খেতে ততটাই ভালো লাগবে। সেই কারণে আমি ভালো করে মাখিয়ে নিব। এখন দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে আবারও আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি হাত দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিব। এভাবে কিছু সময় ধরে ভালো করে মাছগুলো মাখিয়ে নিতে হবে। মাছগুলো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে এভাবে করে নেড়ে দিতে হবে। পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর মাছ রান্না হয়ে গিয়েছে, কারণ আমি এখানে একটু হালকা পরিমাণে ঝোল রেখেছি, কারণ এইভাবে হালকা করে ঝোল রাখলে মাছটা খেতে অনেকটাই ভালো লাগে। আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। মাছটা আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম।